শেষমেষ নিজেদের করা অপরাধ স্বীকার করলো প্রতীক্ষার পলাশ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিপাশার জন্য অপেক্ষা করছিল শিমুল, সুচরিতা আর শীর্ষা। এরপর সুচরিতা কোথায় সন্ধেবেলা যায় সেটাই জিজ্ঞেস করতে থাকে শীর্ষা আর বলে, কি ব্যাপার বলো তো, আমি তো বুঝতে পারছি না সুচরিতাদি, তুমি সন্ধেবেলায় যাও কোথায়? এখন তো শিমুলও ব্যস্ত ছিল, তাই শিমুলের সাথেও সেভাবে আর সন্ধেবেলায় মিট করা হয়নি, আর বিপাশাদির সাথেও হয়নি। আমি তোমার বাড়িতে গিয়েছিলাম, তারপর টুইঙ্কেলের থেকে জানতে পারি তুমি নাকি ইদানিং সন্ধেবেলায় রোজ বেরিয়ে যাচ্ছ, তা কোনো কাজে টাজে যাচ্ছ নাকি? সুচরিতা বলে, তোরা তো জানিসই আমার শাড়ির বিজনেসটা নিয়ে আমি একটু উঠে পড়ে লেগেছি, যদি একটু সেল টেল বাড়ে। আসলে এইভাবে বাড়িতে বাড়িতে গিয়ে কোনো লাভের লাভ হচ্ছে না, তাই ভাবছিলাম যদি একটা দোকান নেওয়া যায়। স্টেশন চত্বরে একটা দোকানের জন্য খোঁজ করছি, পেয়েওছি, তো কথাবার্তা চলছে। তখনই শিমুল বলে, বাহ, এটা তো খুব ভালো কথা, তা দোকানটা কি তুমি ভাড়া নেবে সুচরিতাদি? সুচরিতাদি বলে, না না, ভাড়া না, কিনেই নেব, পয়সাটা ধার করে দেবো আর কি, আস্তে আস্তে শোধ করে দেবো। শীর্ষা বলে, বাহ, এটা খুব ভালো করেছো, হ্যাঁ ওই চত্বরের শাড়ির ডিমান্ড ভীষণই বেশি, আশা করি তোমার সেলটা খুব ভালোই হবে। অন্যদিকে দেখা যায় বিপাশা চলে এসেছে। এরপরেই শিমুল বলে, আরে বিপাশাদি, তোমার জন্যই তো এতক্ষণ অপেক্ষা করছিলাম, ওদিকের সব ঠিক আছে তো? বিপাশা তখন বলে, হ্যাঁ রে শিমুল, সব ঠিক আছে, আমি সার্টিফিকেটটা পাওয়া মাত্রই চলে এসেছি, অফিস থেকে বেরিয়ে ট্রেন ধরলাম, ট্রেন ধরে আলাদা একটা রিক্সা নিয়ে বাড়ি আসলাম, আর চন্দনও চলে আসছে, এই আসলো বলে। তখনই বিপাশাদিকে শিমুল বলতে থাকে, অবশেষে একটা বড়সড় ঝামেলা থেকে মুক্তি পেলে, তাই তো বিপাশাদি? বিপাশা তখন বলে, একদমই ঠিক বলেছিস, এই ঝামেলাটা থেকে মুক্তি পাওয়ার দরকার ছিল, কারণ আমি পারছিলাম না এই রকমভাবে থাকতে, আমার দম বন্ধ হয়ে আসছিল, অবশেষে যে এখান থেকে নিস্তার পেয়েছি এটাই অনেক। এরপরই চন্দনও চলে এসেছে। তখনই সুচরিতা বলে, ওই তো চন্দনও এসে গেছে। শীর্ষা বলে, চন্দনদা কংগ্রাচুলেশনস, ফাইনালি তোমাদের ডিভোর্সটা হয়ে গেল, এর থেকে ভালো আর কী বা হতে পারে, তাই না? চন্দন বলে, তুমি আমাকে উইশ করছো শীর্ষা? শীর্ষা তখন বলে, তাছাড়া আর কি করবো বলো, তুমি তো এটাই চেয়েছিলে যাতে বিপাশাদির সাথে তোমার ছাড়াছাড়িটা হয়ে যায়, ফাইনালি হয়ে গেছে, এখন তুমি তোমার স্ত্রী আর সন্তানকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারবে। আমাদের বিপাশাদির কী অবস্থা হবে, কোথায় যাবে, কি করবে এই বয়সে এসে ভাবলে না। যাই হোক, তোমার যেই সিদ্ধান্তটা নেওয়ার ছিল তুমি সেটাই নিয়েছো, আমাদের বিপাশা দিয়েও নিজের সিদ্ধান্তটা নেবে, কি আর করা যাবে বলো। অন্যদিকে দেখা যায় পলাশ আর প্রতীক্ষাকে নিয়েই কথাবার্তা বলতে থাকে অফিসার, আর বলে, কী হলো বলুন, কোন দোকানে কেনাকাটা করতে গেছিলেন?
প্রতীক্ষা বলে, আসলে স্যার আমরা গেছিলাম, মানে আমি গেছিলাম, আমার হাজব্যান্ড তো এসব কিছু বোঝে না, সেই জন্যই। আর ভাবলাম এতদিন পর বাপের বাড়ি যাচ্ছি, কিছু নেব না সেটা তো হতেই পারে না, সেই জন্যই আর কি। অফিসার বলে, বাহ খুব ভালো কথা, তা কোন দোকানে গেছিলেন সেটা বলতে পারছিলেন না কেন? তখনই প্রতীক্ষা বলে, কোথায় বলতে পারছি না স্যার, বলছি তো আপনার কোথাও একটা ভুল হচ্ছে। অফিসার বলে, শুনুন, এত বছর ধরে চাকরি করছি, আমরা না অপরাধীর মুখ দেখলেই বুঝতে পারি। অপরাধটা স্বীকার করবেন না তাই তো? ঠিক আছে, কোনো দরকার নেই, এবার যখন ফাঁসবেন ভালো মতন আপনাদের কেস দেব, কোনোভাবে আর বেরোতে পারবেন না। আর প্রতীক্ষা দেবী, আপনি তো নিজেকে ভীষণই চালাক বলে মনে করেন, কিন্তু আপনি যে সবথেকে বোকা সেটা কি আপনি জানেন? এই সমস্ত ছোটোখাটো চুরি ছ্যাঁচড়ামি করতে গিয়েই তো রীতিমতো ধরা পড়ে গেলেন। আপনার যাকে আপনি এইভাবে মারতে চেয়েছিলেন, আচ্ছা আপনিও তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ক্ষতি করতে আপনি পারলেন বলুন? তখনই প্রতীক্ষা বলে, আমি কেন শিমুলদিকে মারতে চাইবো? কি অদ্ভুত কথা অফিসার, আপনি কেন এসব বলছেন বলুন তো? অফিসার বলে, আমি কোনো কিছু ভুল বলেছি বলে তো মনে হচ্ছে না, যা বলেছি তা একদম অক্ষরে অক্ষরে সত্যি কথা। আর এই যে পলাশবাবু, আপনি আপনার বৌদির মুখটা টিপে ধরেছিলেন তাই তো? ছি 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 ছি, ভাবা যায় না যে আপনার কত বড় অপরাধী। শাস্তি পাওয়ার জন্য রেডি থাকুন পলাশবাবু, আপনার স্ত্রী তো শাস্তি পেয়েই ছিল, এবারে আপনার সময় এসে গেছে, আপনি শাস্তি পাবেনই। তখনই পলাশ বলে, স্যার স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি সত্যি এসব জানি না স্যার। এর মধ্যেই অফিসার বলে, আপনারা এমন একটা কারসাজি করেছেন, যেই দোকান থেকে জিনিসপত্র কেনেনি জানেনি, সেই দোকানে বলে এসেছেন, আমরা খোঁজখবর করলে যেন বলে যে আপনারা ওই দোকানে গেছিলেন তাই তো? হ্যাঁ, ঘুষ দিচ্ছেন। শুনুন, আমরা পুলিশ, আমাদের কাছে সব রকমের ইনফরমেশন থাকে। আপনি নিজেকে যতটা চালাক মনে করেন, আমি কিন্তু তার থেকেও বেশি চালাক। সবথেকে বড় কথা কি হলো, মিথ্যে বলে ধোপে টিকলেন না তো, এবারে শাস্তি পাওয়ার জন্য রেডি হন। অন্যদিকে বিপাশা নিজের সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নেয়। চন্দন বলে, বিপাশা তুমি কোথায় যাবে? তুমি তোমার সব জিনিসপত্রগুলো নিয়ে যাবে তো? বিপাশা বলে, আচ্ছা তুমি ভাবো কি করে বলো তো যে তোমার সমস্ত মনের ইচ্ছা সবসময় পূরণ হবে? বলো বলো কি করে ভাবো? চন্দন বলে, হঠাৎ করে এ সমস্ত কথা বলছো কেন? তুমি চাও না যে আমরা একসাথে থাকি? তখনই বিপাশা বলে, না, কোনোভাবেই না, আর আমাদের তো ডিভোর্স হয়ে গেছে, আমরা একসাথে থাকবোই বা কেন? দেখো, তোমার মেয়ের প্রতি আমার একটা দুর্বলতা ছিল, হ্যাঁ বসুন্ধরাকে আমি ভালোবেসে ফেলেছিলাম, সে কথা আমি অস্বীকার করি কিভাবে? কিন্তু তারপর তুমি যা ব্যবহার করেছো, তারপর আমার এই বাড়িতে থাকার কোনো ইচ্ছে নেই। সত্যি বলতে গেলে আমার এই বাড়ি থেকে যাওয়ার সময় এসে গেছে।
ভালোই হয়েছে, একটা মিথ্যে সম্পর্ককে বয়ে বেড়াচ্ছিলাম, অবশেষে সত্যিটা জানতে পেরেছি, এটাই অনেক। এরপরেই চলে এসেছে মধুরিমা আর বলে, দিদি দিদি তুমি থেকে যাও না, কোথায় যাবে? তখনই বিপাশা বলে, তোমরা কি গো, হ্যাঁ তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আর একজন থার্ড পার্সনকে রাখতে চাইছো? কখনো রেখো না, অশান্তি হবে। আমি চাই এবারে অন্তত চন্দন তার সন্তানকে নিয়ে, তার স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করুক, ব্যাস আমার এটুকুই চাওয়া পাওয়া, আর কিচ্ছু নেই, বিশ্বাস করো, আর কিচ্ছু চাই না আমি। এরপরেই খুব কান্নাকাটি করতে থাকে মধুরিমা। অন্যদিকে চন্দনের মা বলতে থাকে, আমার বাড়িটা লক্ষ্মী ছাড়া হয়ে গেল। তখনই বিপাশা বলে, এ সমস্ত কথা বলো না মা, এগুলো শুনতে একদমই ভালো লাগে না, একদম ভালো লাগে না, বিশ্বাস করো। আমি শুধু এটুকুই চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার এই বাড়ি থেকে যাওয়ার সময় চলে এসেছে। অন্যদিকে তখনই প্রতীক্ষা ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, স্যার স্যার আমাদেরকে ছেড়ে দিন না স্যার। অফিসার বলে, এত সহজে তো ছাড়া যাবে না, আপনাদের বিরুদ্ধে যে মামলাটা রুজু হয়েছে সেই মামলা অনুযায়ী আপনারা এখন জেলে থাকবেন, আর পলাশবাবু তো শাস্তি পাবে। পলাশ ভীষণ ভয় পেয়ে যায় আর বলে, স্যার আর কখনো হবে না এমনটা, আপনি আমার কথাটা একটু শুনুন। প্রতীক্ষা মনে মনে বলে, পলাশটা আবার না বলে দেয়, ভয় পেয়ে একেবারে কেমন একটা করছে যেন। অফিসার বলে, প্রথমেই যখন বলেছিলাম তখন না বলেছেন, উল্টে আরও অনেক কথা বললেন, এবারে তো শাস্তি আপনাদেরকে পেতেই হবে, শাস্তি না পেলে কি করে হবে বলুন, আপনাদেরকে এক্ষুনি জেলে ঢোকানো হবে। আর এটা শোনার পর পলাশের অবস্থা আরও বেশি করে খারাপ হয়ে যায়। তখনই মনে মনে বলে, কেন যে আমি এরকমটা করতে গেলাম প্রতীক্ষার কথা শুনে কে জানে, আমার তো সত্যি খুব ভয় লাগছে, মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, না না আমাকে বাঁচাতেই হবে নিজেকে, যেভাবেই হোক না কেন। অফিসার বলে, কী হলো, সত্যিটা স্বীকার করবেন নাকি জেলে ঢুকিয়ে দেবো, কোনটা? তখনই প্রতীক্ষা বলে, স্যার আপনার কোথাও ভুল হচ্ছে। অফিসার তো এরপর খুব রেগে যায় আর প্রতীক্ষার পলাশের বিরুদ্ধে যথাযথ স্টেপ নেয়।